এবার জুনিয়র শাকিব খানের স্ত্রী শিখা তার টুনটুনি কেটে ফেলেছে। মানে এটা এখন একটা ট্রেন্ড হয়ে গেছে, মেয়েদের কিছু হলেই ছেলেদের টুনটুনি কেটে ফেলতে হবে। এখন তো ছেলেরা একটা আতঙ্কের মধ্যে আছে। অনেকে অভিযোগ করছে যে টুনটুনি সুরক্ষার জন্য একটি আইনের দরকার। মানে আপনারা সবাই এদেরকে চিনবেন, জুনিয়র শাকিব খান এবং শিখা, তারা স্বামী স্ত্রী, তারা দুজন কিন্তু ব্লগ ভিডিও করে। এই শাকিব খান জুনিয়র শাকিব খান হয়েছে এই কারণে যে সে শাকিব খানের কণ্ঠে কথা বলতে পারে। এই শিখার দুইটি স্বামী ছিল এবং সে ঘরে সন্তান ছিল, সেগুলো রেখে কিন্তু শাকিব খানকে, এই জুনিয়র শাকিব খানকে বিয়ে করে। বিয়ে করে তারা কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে যা ইচ্ছা তা করত। শুধু যে শিখার দুইটি বিয়ে হয়েছে তা না, জুনিয়র শাকিব খানেরও এই অবস্থা। সেও এর আগে দুই একটা বিয়ে করেছে। সে ভাবছে যে আগের গুলাকে যেভাবে সে টাকা পয়সা খেয়ে ছেড়ে দিয়েছে, এভাবে শিখাকেও ছেড়ে দিবে। কিন্তু শিখা তো সেরকম নয়, শিখা কিন্তু অন্য প্রকৃতির মাল। শিখা যত কিছুই হোক শাকিব খানের সাথে থাকবে, জুনিয়র শাকিব খানের সাথে থাকবে। আপনারা দেখছেন ইতিপূর্বে শিখা কিন্তু জুনিয়র শাকিব খানকে মামলা করে তাকে হাজতে নিয়েছে, সেখান থেকে বের করেছে, বের করে আবারও তারা দুজন একসাথে থাকতে শুরু করে। কিন্তু হঠাৎ করে আবারও তাদের মধ্যে কি নিয়ে বাদবিতণ্ড শুরু হয় এবং শিখা মনে মনে চিন্তা করে যে জুনিয়র সাকিবকে যদি আমি ছেড়ে দিই তাহলে তাকে আর পুরুষ হিসাবে থাকতে দিব না, তাকে একটা নামরত করে রাখব। এই চিন্তা করে গত রাত্রে শিখা কি করে, শেষ রাত্রে তার স্বামী এই জুনিয়র সাকিবকে সে কিন্তু একটা অচেতন হওয়ার ওষুধ খাইয়ে অচেতন করে তার টুনটুনিটা কেটে ফেলে এবং সে সেখান থেকে পালিয়ে যায়। যখন জুনিয়র shakib বুঝতে পারে যে তার সাথে এরকম ঘটনা ঘটে গেছে, তখন সে হাসপাতালে কারো মাধ্যমে যায় এবং সেখানে গিয়ে চিকিৎসা করানোর চেষ্টা করে। ইতিমধ্যে কিন্তু এই শিখাকে পুলিশ আটক করেছে এবং তার টুনটুনিটা উদ্ধার করে হাসপাতালে দিয়ে আসছে সার্জারি করার জন্য। এখন সার্জারি চলতেছে, সার্জারির মাধ্যমে হয়তো জুনিয়র সাকিবকে সুস্থ করা হবে, কিন্তু সে কি আগের মতো সুস্থ হতে পারবে? এমনও হতে পারে যে সে সারা জীবন এই টুনটুনি ছাড়াও থাকতে হয়। আমরা চাই এই শিখার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আর দেশের মধ্যে একটি আইন হওয়া উচিত। মেয়েরা সবসময় সবকিছু করে পার পেয়ে যায়। ছেলেদের জন্য যেভাবে নারী নির্যাতনের আইন আছে, মেয়েদের জন্য এরকম পুরুষ নির্যাতনের আইন থাকা উচিত।
না হলে প্রতিটি মেয়ে এভাবে পুরুষের সাথে নির্যাতন করে পার পেয়ে যাচ্ছে। আপনারা দেখেন, যদি কোনো একটা মেয়ে তার স্বামী সন্তান থাকা সত্ত্বেও অন্য একটা ছেলের সাথে পালিয়ে যায়, তখন তার বিরুদ্ধে আইনত কোনো অ্যাকশন নেওয়া হয় না। কিন্তু যদি একটা ছেলে তার স্ত্রীর সন্তান থাকা সত্ত্বে আরেকটা বিয়ে করে বা অন্য মেয়ের সাথে পালিয়ে যায়, তখন কিন্তু তার স্ত্রী গিয়ে স্বামীর নামে মামলা করে। কিন্তু পুরুষদের জন্য এরকম কোনো আইন নেই। এখন দেখেন মেয়েরা কি করছে, কয়েকদিন আগে দেখলাম যে প্রেম করছে, বিয়ে করবে না এজন্য অনশনে বসবে, এটা একটা ট্রেন্ড হয়ে গেছে, সবাই আসতো এভাবে অনশনে বসতো। কিন্তু এখন নতুন করে এই ট্রেন্ডটা শুরু হলো যে স্বামী স্ত্রীর মধ্যে কিছু হলেই স্ত্রী স্বামী টুনটুনি কেটে ফেলবে, এটার জন্য কোনো আইন নেই। অথচ যারা অনশনে বসছে তাদের জন্য কিন্তু আইন আছে। পুরুষের সাথে যে এরকম একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে, একটা পুরুষের সবচেয়ে মূল্যবান সম্পদ হয়েছে এটা, তার টুনটুনিটা। সেটা যদি কেটে ফেলা হয়, সেই পুরুষটা আর কখনো পুরুষ থাকে না, সে বেঁচে থেকেও মরার মতো। তার ইচ্ছা থাকবে, সাধ্য থাকবে না। আমরা চাই নারীরা পুরুষের সাথে এরকম নির্যাতনের একটা আইন হোক, এবং যে সকল নারীরা পুরুষদের এভাবে টুনটুনি কেটে ফেলছে সেই সকল নারীদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, এরকম কঠোর একটি আইন করা হয় যার ভয়ে কোনো নারী কোনো পুরুষের টুনটুনি কাটা তো দূরের কথা, হাতে নিতেও ভয় পাবে। দর্শক শ্রোতা, আপনারা যদি আমার সাথে সহমত হয়ে থাকেন অবশ্যই এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং সবাই প্রতিবাদের ঝড় তুলবেন। পুরুষদের সেফটির জন্য একটি আইন হওয়া উচিত। সবাই যে যার জায়গা থেকে প্রতিবাদ করুন, না হলে কিন্তু ভবিষ্যতে খুবই ভয়ানক একটি পরিস্থিতি ঘটতে যাচ্ছে। এখন যে এরা এই ঘটনাগুলো ঘটাচ্ছে, আমাদের পরবর্তী জেনারেশন, পরবর্তী প্রজন্ম তারা কি শিখতেছে? তারা কিন্তু এদের থেকে এটাই শিখতেছে। যখন স্বামী স্ত্রীর মধ্যে এরকম ভাত বিতণ্ড শুরু হবে, মান অভিমান শুরু হবে, তখন রাগের বশে নতুন প্রজন্ম যারা আসবে তারাও এই সকল ঘটনা ঘটাতে থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে তো বাদ বিতণ্ড হবে, মান অভিমান হবে, তাই বলে এরকম কোনো পদক্ষেপ নয় যার কারণে একজন মানুষের লাইফ পুরোপুরিভাবে হেল হয়ে যাবে, একজন পুরুষের লাইফ পুরোপুরিভাবে হেল হয়ে যাবে।